গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো সকালবেলা এক কাপ চা আর বিস্কুটের সঙ্গে তোমাদের সামনে আজকে আমি হাজির হলাম। সাথে ভাতও হয়ে গেছে, এখানে হচ্ছে ডাল সেদ্ধ আর ছেলের জন্য সুজি করেছি। এখন ঘড়িতে বাজে আটটা, আটটা থেকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা করা শুরু করলাম। আর দেখো এখানে সিম চচ্চড়ি রান্না করেছি, সিম, আলু, বেগুন, কপির ডাঁটা, পেঁয়াজকলি সব কিছু দিয়ে, সর্ষে পোস্ত সব কিছু দিয়ে সিম চচ্চড়ি রান্না করেছি। কালার দেখে বলো কেমন হয়েছে। রান্নাঘরে সমস্ত কাজ করে চলে আসলাম ছেলের কাছে। ও দেখো ওই হেলি এলিফ্যান্টটা নিয়ে ও বসে থেকে খেলা করছে। ওর পাপা এনে দিয়েছে, যেহেতু এখন নতুনও আছে খেলনাটা, তো এটা নিয়েই বসে থেকে ও খেলা করছে। তো দেখো ছেলের খাবারটাও নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে যাবে। তো বিছানাটা ওর পাপা চাদরটা পেতে দিয়েছে, কিন্তু লেপগুলি ভালো করে রাখেনি, ওইগুলিকে ভালো করে রাখবো। তো চলো এই যে বিছানাটা এবার আমি ফটাফট করে গুছিয়ে নিচ্ছি। আর ছেলে দেখো ওটা নিয়ে বসে থেকে খেলা করছে, আর তোমাদেরকে দেখাচ্ছে। যখন video অন করি না, ও বুঝে যায় যে এখন মাম্মাম video করবে। তো ওইদিকে বসেছিল, আবার ঘুরে দেখো তোমাদের এইদিকে বসলো, তোমরা দেখতে পাবে যে ওই জন্য এরকম করে বসলো। দেখো কত সুন্দর বসে থেকে খেলা করছে। কখনো খেলা করে, কখনো আবার খেলা করতে চায় না, জানি না কেন। পাগলাটা দিন দিন বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে, তাও অন্য বাচ্চার থেকে ও শয়তানিটা অনেক কম করে। তো চলো চটপট করে বিছানাটা গুছিয়ে নিই। তো দেখো একদম আমার বিছানা গোছানো কমপ্লিট, ফিটফাট করে রেখে দিয়েছি। আর ও দেখো খেলেই যাচ্ছে এখনও। তো ওকে এবার পরিষ্কার করে দেবো, ব্রাশ করে দেবো। ওকে আমি রাত্রেবেলাও ব্রাশ করে দিই, ঘুম পাড়াই, আবার সকালবেলাও করিয়ে দিই। তো ফটাফট করে ওকে ব্রাশটা করে দেবো। দেখো এক দণ্ডা তাও স্থির হয়ে থাকে না, ও এদিক ওদিক নড়াচড়া করতেই থাকে, ভয় লাগে আবার গুঁতো লেগে গেলে মুখটুকে লেগে যাবে। তো চলো ওকে ফটাফট করে পরিষ্কার করিয়ে দিই, খাওয়াবো। অনেকটাই বেলা হয়ে গেল, ওকে এখনও খাওয়ানো হয়নি, কিছু খাওয়াইনি, যেহেতু রান্নাঘরের কাজ করে তবেই ছেলের কাছে আসি। তো ফটাফট করে ওকে পরিষ্কার করে দিই। তো দেখো ওকে পরিষ্কার করানো হয়ে গেছে। তো রান্নাঘর থেকে এসে প্রথমে ওকে একটু আদর করি, তো আজকে আর প্রথমে করিনি, যেহেতু ভিডিওটা অন করেছিলাম। তো এখন পরিষ্কার করা হয়ে গেছে। একটু মা ছেলেতে এখন একটু কয়েকটা মিনিট কয়েকটা সেকেন্ড সময় কাটাবো, তারপরে ওকে খাওয়াবো। পাগলা এটা আমার, এটা সত্যি এটা আমার পাগলা, এছাড়া জীবনটা আমার অসম্পূর্ণই হয়ে থেকে যেত। আদর করছি তাও দেখো ওটাকে ও হাতে ধরে নিয়ে বসেছিল। তো চলো এবার ফটাফট করে ওকে খাইয়ে নিই, খাওয়াটা নাহলে ঠান্ডা হয়ে যাবে। আজকে সুজি করে এনেছিলাম, কাজু খেজুর সব কিছু দিয়ে।
তো সকালবেলা সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছিলো ঘরের, রান্না তো অর্ধেক করে গেছিলাম, এখন আবার ওর পাপা চিকেন এনেছে। তো চিকেন যেহেতু রবিবার আজকে সানডে, সানডেতে তো চিকেন মাটন কিছু না কিছু তো হবেই। তো ফটাফট করে চলো রান্নাটাও সেরে নিই, বেলা হয়ে যাচ্ছে, ওকে আবার স্নান করাতে হবে। তো দেখো আমার সমস্ত রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো চলো আবার একবার দেখিয়ে দিই তোমাদেরকে কি কি রান্না করেছি আজকে আমি। তো দেখো এখানে করেছিলাম মসুরের ডাল আর সিম চচ্চড়িটা তো তোমাদেরকে দেখালামই তখন, সিম চচ্চড়ি করেছি। আর করেছিলাম পাঁপড় ভাজা, এটা তো আমার রোজই তো লাগবেই করতে, পাঁপড় ভাজা করেছিলাম। আর ছেলের খাবার এখানে আছে। আর এই যে দেখো চিকেনের ফাইনাল লুক, তো বলো কালার দেখে কমেন্ট করে যে কেমন হয়েছে। তো ওদিককার রান্না করতে করতে এদিকে সবজি যেগুলি এনেছিল ও সবজিগুলোও গুছিয়ে নিয়েছি, ফুলকপি, মটরশুঁটি, পেঁয়াজকলি, পেঁয়াজ, রসুন, আদা, বাসন টাসনও মেজে সব কিছু রেখে দিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট। তারপরে দেখো সারাটা দিন আর তোমাদের সঙ্গে কোনো কিছু share করতে পারিনি, এখন সন্ধ্যা হয়ে গেছিলো। ছেলের জন্য আজকে রাত্রের খাবারের ডালিয়া রান্না করব, তো সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো এবার ফটফট ফটাফট করে রান্নাটাও সেরে নেওয়া যাক। প্রথমে কড়াই দিয়েছি আর একদম এক ফোঁটা একটু সাদা তেল দিয়েছি আর একটুখানি দেবো জিরে। তো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে এই যে এখানে ডালিয়াটা রেখে দিয়েছি, এবার ডালিয়াটা দিয়ে দেবো, দিয়ে ডালিয়াটাকেও ভালো করে ভেজে নেব। তো চলো ডালিয়াটা ভেজে নিই ভালো করে। তো দেখো ডালিয়াটা একটুখানি ভেজে নিলাম ভালো করে, তারপরে মুগের ডালটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি মারলেই ব্যাস হয়ে যাবে ওর ডালিয়া। আর এখানে দুধ সন্ধেবেলায় খাইয়েছিলাম দুধ মুড়ি দিয়ে। আর এখানে দেখো বর রবিবারে সপ্তাহের কিছু জিনিস আনে, এসব সপ্তাহেরটা আনে, আর মাসেরটা তো ওটা তো আলাদাই থাকে। সাবান এনেছে, বিস্কুট এনেছে, চাল এনেছিল, তারপরে আরও অনেক কিছুই এনেছিল। সব কিছু তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি, দেখো অনেক কিছুই এনেছিল। তো এটা ওয়াই ওয়াই হয়, ম্যাগির মতনই অনেকটা খেতে, আমাদের এদিকে পাওয়া যায়, তোমাদের ওইদিকে পাওয়া যায় কি না কমেন্ট করে বলো। আমাদের এদিকে এটা পাওয়া যায়, ভালো লাগে খেতে। আর দেখো এইগুলি হয় কেক, বাটি কেক, পুরোনো দিনের সেই কেক। আগে আমরা ছোটোবেলায় এই কেকগুলি প্রচণ্ড খেতাম। এখন সত্যি আগে ছোটোবেলা আমরা যেমন মজা করতাম, যেসব জিনিস পেতাম, তেমন এখনকার বাচ্চারা হয়তো সেসব পায় না। এখন ফোন, পড়াশোনা সব কিছু নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো চলো এইগুলিকে আমি ভালো করে এবার গুছিয়ে রেখে দেব। আর এখানে ডিম আছে, সবগুলিকে ভালো করে গুছিয়ে রেখে দেব। তো দেখো এখানে আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এখানে চাউমিন, আর ছেলে তখন পড়ে গেছিলো, পড়ে যেয়ে হাতে ব্যথা লেগেছে, তো ওকে নিয়ে আবার ডাক্তারের কাছে চলে গেছিলাম। তো আজকের জন্য এতটুকুই, বাই।